চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এবছরের ঘরোয়া ক্রিকেট এবং আইপিএলে দুরন্ত ফর্মে ছিলেন এই ক্রিকেটার। মিডিল অর্ডার ব্যাটিং লাইন আপে এই ক্রিকেটারই দেশের মধ্যে এই মুহূর্তে সব থেকে সেরা ব্যাটসম্যান। কিন্তু তা সত্ত্বেও এই ক্রিকেটারকে ইংল্যান্ডগামী ভারতীয় দলে সুযোগই দেওয়া হয়নি। কিন্তু সুযোগ তার অবধারিত প্রাপ্য ছিল এবং সুযোগ দিলে সেটা ভারতীয় ক্রিকেটেরই মঙ্গল হতো। ভুল দল নির্বাচনের জন্য ক্ষতি হয়ে যাচ্ছে ভারতীয় ক্রিকেটের, আর এই কারণে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া সিরিজের পুনরাবৃত্তি হয়তো ইংল্যান্ড সিরিজেও ঘটতে পারে। 2015 সালের আইপিএলে দিল্লি ডেয়ার ডেভিলস এই ক্রিকেটারকে 2 কোটি 60 লক্ষ টাকায় নিলামে কিনেছিল এবং সেই বছরে এই ক্রিকেটারই আইপিএলের সর্বাধিক উপার্জনকারী ক্রিকেটার হিসেবে গণ্য হয়েছিলেন। 14 ম্যাচে 33.76 গড়ে তিনি করেছিলেন 439 রান। আজকের ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর সেই সময় দিল্লি ডেয়ার ডেভিলস দলের অধিনায়ক ছিলেন। এরপর 2018-র আইপিএলে সেই গৌতম গম্ভীরকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দিল্লি ডেয়ার ডেভিলস দলের নেতৃত্বদানকারী সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে এই ক্রিকেটারকে অধিনায়ক করা হয়েছিল এবং অসন্তুষ্ট গৌতম গম্ভীর সে বছর কলকাতা নাইট রাইডার্সে যোগ দেন। ভারতের টেস্ট দলে এই ক্রিকেটারের সুযোগ না পাওয়ার এটা একটা অন্যতম কারণ। দিল্লি ডেয়ার ডেভিলসের অধিনায়ক হওয়ার পর কেকেআরের বিরুদ্ধে আইপিএলের প্রথম ম্যাচেই সে বছর এই ক্রিকেটার 40 বলে 10টা ছক্কার সাহায্যে অপরাজিত 93 রান করে ম্যান অফ the ম্যাচের পুরস্কার পেয়েছিলেন এবং দিল্লি ডেয়ার ডেভিলস কেকেআরকে 55 রানে সেই ম্যাচে হারিয়ে দিয়েছিল। দিল্লি ডেয়ার ডেভিলসের এই ক্রিকেটার 2014 সালে অনূর্ধ্ব 19 যুব বিশ্বকাপে ভারতীয় দলেও খেলেছিলেন। এছাড়া ভারতের সিনিয়র দলের হয়ে এই ক্রিকেটার 18টা ওডিআই এবং 22টা টি-20 ম্যাচেও খেলেছেন। টি-20 ক্রিকেটে খুব একটা সুবিধা করতে না পারলেও ওডিআইতে এই ক্রিকেটারের পারফরম্যান্স কিন্তু যথেষ্ট ভালো। 49.86 গড়ে একটা সেঞ্চুরি এবং 8টা হাফ সেঞ্চুরি সহ 18টা ম্যাচে তিনি 748 রান করেছিলেন। ঘরোয়া ক্রিকেটেও এই ক্রিকেটারের পারফরম্যান্স যথেষ্ট ভালো, বেশ কয়েকটা সেঞ্চুরিও তার রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এবছরের ঘরোয়া ক্রিকেট এবং আইপিএলে দুরন্ত ফর্মে থাকা সত্ত্বেও এই ক্রিকেটারকে ইংল্যান্ডগামী ভারতীয় দলে সুযোগ দেওয়া হয়নি, কিন্তু সুযোগ তার অবধারিত প্রাপ্য ছিল। এই ক্রিকেটারের পিতা মাতা কেরালার বাসিন্দা হলেও এই ক্রিকেটারের জন্ম বোম্বেতে, আজকের মুম্বাইতে, এবং ভারতের প্রাক্তন ক্রিকেটার প্রবীণ আমরের কোচিং সেন্টারে ক্রিকেটে তার হাতে খড়ি হয়েছিল। 2025-এর আইপিএলে কিংস ইলেভেন পাঞ্জাবের অধিনায়ক। মুম্বাইয়ের বিরুদ্ধে প্লে অফের ম্যাচে এই ক্রিকেটারের 41 বলে 87 রানের সুবাদে 2025-এর আইপিএলে কিংস ইলেভেন পাঞ্জাব ফাইনালে উঠে গেছে। বর্তমানে এই ক্রিকেটারের বয়স 30 বছর। প্রতিভাবান এই ক্রিকেটারের নাম শ্রেয়াস আইয়ার।